আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের কলারোয়া ঝিকরা গ্রামের সরকারি গোরস্থান দেখানোর জন্য। তা আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের কলারোয়া সরকারি গোরস্থানটা কতটা অবহেলিতভাবে আছে। তা আসলে এখানে এত পরিমাণে গাছ গাছড়া জন্মাই গেছে যে একজন মানুষ মৃত্যুবরণ করলে তাকে মাটি দেওয়ার জন্য যে একটা জায়গা আপনারা নির্ধারণ করবেন সেটা কিন্তু আপনারা করতে পারবেন না, এত পরিমাণে ময়লা আবর্জনায় ভরে গেছে। তা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন আমাদের কলারোয়া পৌরসভা সরকারি গোরস্থানের বেহাল দশা। তা আসলে আমরা গ্রামবাসী আমরা সবাই চাই যে আমাদের কলারোয়া সরকারি গোরস্থানটা যেন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আমি আমাদের কলারোয়া পৌরসভা ঝিকরা গ্রামের চার নম্বর এবং তিন নম্বর ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আমি প্রশাসন এবং আমাদের ঝিকরা গ্রামের যারা মোড়ল মাতব্বর আছে তাদেরকে আমি বলবো যে আমাদের এই সরকারি গোরস্থানটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে এবং এখানে যে গেটটা দেওয়া আছে সেই গেটটা যেন সুন্দর করে তালাবদ্ধভাবে রাখা হয়। আসলে যে কথা আমি বলতে চাচ্ছি না, আসলে এখানে কিন্তু অনেক গরু ছাগল, তারপরে অনেক বখাটে ছেলেপেলে কিন্তু এর ভিতরে বসে বসে নেশাদ্রব্য সেবন করে। তা আসলেই আমাদের পবিত্র একটা জায়গা, এখানে আমরা কিন্তু সবাইকে আমাদের চলে আসতে হবে এই গোরস্থানে। তা আসলে পরিবেশটা সুন্দর করার জোর দাবি আমি জানাচ্ছি। বিশেষ করে এখানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন করার একটা লোক রাখার জোর দাবি আমি জানাচ্ছি। আসলে আমি অন্য অন্য গোরস্থানে গিয়েছি বিভিন্ন জায়গায়, আমি কিন্তু দেখেছি যে প্রত্যেকটা গোরস্থানে একটা করে লোক রাখা হয়। আর আমাদের যে গেটটা আছে, মেন গেটটা, এই গেটটা কিন্তু সব সময় খোলা থাকে। তা আমি চাচ্ছি এই গেটটা সব সময় বন্ধ থাকবে, এখানে যেন কোনো গরু ছাগল তারপরে কোনো মানুষ যেন এর ভিতরে অযথা ঢুকতে না পারে। হ্যাঁ, ঢুকবে না কেন, অবশ্যই মানুষ ঢুকবে। যারা ঢুকবে তাদের পিতামাতা আত্মীয় স্বজনকে দোয়া করার জন্য ঢুকবে। এই ব্যতীত যেন কোনো বখাটে ছেলেপেলে এর ভিতরে ঢুকতে না পারে বা কোনো গরু ছাগল যেন এর ভিতরে প্রবেশ না করতে পারে, তা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে। আপনারা এই জিনিসটা একটু খেয়াল করবেন। তা আসলে ভাই, আজকে আমি ভিডিওটা বানিয়েছি খালি মাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের সরকারি গোরস্থানটা এতটাই অপরিষ্কারে ভরে গেছে, আসলে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এখানে একজন মানুষ মারা গেলে যে একটা জায়গা নির্ধারণ করবেন আপনারা, সেটাও আপনারা করতে পারবেন না। নামে মাত্র একটা বাড়ি বানানো আছে, চালের ওপরে টিন ছাড়া আর কিছুই নেই। তা আমরা গ্রামবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি আমাদের সরকারি গোরস্থানটা যেন পূর্ণ সংস্কার হয় এবং সুন্দরভাবে যেন সেখানে মানুষজন মানুষ মরে গেলে মাটি দিতে পারে, সেই ব্যবস্থাটা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।